তো গাইস সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. সবাই ভাবছো তো আমি চুল দিয়ে কেন ব্লগটা স্টার্ট করলাম মাথার। তো মিষ্টুর চুল এখন এতটা কাটবে দেখো, ওর এখন বড় চুল, এখন চুল প্রচণ্ড উঠছে, ওরা চুলটা ওর অনেকটাই বড়। চলো চুলটা কাটতে তো মায়া লাগছে, তো কী করবো। আর আমাকেও ক্রিস চুল কেটে দিয়েছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি।
আমার বেশি কাটবা না, আমি যতটা দেখালাম
তুই তো বললি যে অনেকটা করে কেটে দিয়ে, ঠিক করে ধরো এখন করে, হ্যাঁ
না, একদম অল্প। তোমার আগে চুলটা উঠে
ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করে নিচে আসো, মজা কর, এখানে আসো, এখানে আসো।
এই দেখো এতটা, দেখো
হুম সোজা হবে দাঁড়া।
যদি বেশি চুল কাটো না দাদু তোমাকে পাপ দিবে।
তো চুল কাটার খুব শখ, কাট। সে কবে থেকে সে চুল কাটবো চুল কাট, চুলগুলো আছে বন্ধুরা, ওর যেন ওর হজম হচ্ছে না পেটের ভাত।
চুলটা উঠছিল বলে কেন
নাইটিটা সামনে দিয়ে টান কর দেখি, চুল নাইটি ঠেকছে, নাইটি টান কর সামনে দিয়ে, পেটের কাছে টেনে নে, পেটের কাছে টেনে নে, হ্যাঁ আরও টান, মাথা সোজা কর, মাথা ব্যাকা ব্যাকা করবি তো চুল কিন্তু ব্যাকা হয়ে যাবে।
পেটের কাছে ধর।
এটা ঠিক আছে না বলো প্লিজ? এর থেকে ছোটো করলে ভালো লাগবে না,
পানির মতো হয়ে গেছে না এখন?
কানের থেকে ছোটো হয়ে গেছে।
হ্যাঁ তুমি অত করলা কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখটা বন্ধ করে বসতে হয়।
এই এই হ্যাংলা গৌরী,
এই উল্টো পাল্টা করবি না, ভিডিও হচ্ছে।
তুমি কেন করলা?
পেছন করে দেখ কটুকু কেটেছি, তবে চিল্লাবি।
ওইটুকু ওইটুকু
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে গোল বলছি, ভালো লাগছে।
আমাদের এত দূর আসতে তুমি এইটুকু কেন করলা?
তুই বলেছিস আমার দেখেছিস ভিডিওটা আবার, আবার সেই ভিডিওটা আবার কাটাবে।
তুমি কেন একদম এটা কি হলো?
ঘোর অ্যালার্জি, ঘোর ঘোর। বন্ধু দেখ
গাইজ আমার মায়ের কাছে জীবনে কেউ চুল কাটবে না। আমার মা
আমাকে বললো, আমাকে একদম ছোট, আরও আমি ভেবেছিলাম এটুকু করবো।
ওইটুকু করে আমাকে বাইরেও বার করে দিতাম।
মাথা সোজা কর, সেভ করবো এবার।
আমারটাও কেটে দেবে তো চুল?
হ্যাঁ মাথা সোজা কর, চুল আর উঠবে না, চুল ওঠা বন্ধ হবে এবার।
অ্যালার্জির ওষুধ দাও না। আর ওই তেল, ওই তেল বলছে ওইটা দিয়ে দেবা। হ্যাঁ
ওটা আমি দিয়েছি আজকে। হ্যাঁ এখন না, সকালে দিবি, কবে তো রাত্রে দিবি না, প্রচুর ঠান্ডা।
কেন? সেই জন্য মনে হয় আমার গলা বসে গেছিল।
হুম তা সেদিন আমার তো দিয়ে তো আমি এক মাস পর্যন্ত বিছানায় ভুগলাম, কাশি কাশি কাশি, ঠিক হচ্ছিল না।
একটা সিরাম দিয়ে দাও না,
মাথাটা সোজা করে না কেন বলতো?
অ্যালার্জির ওষুধ করবো।
দিচ্ছি দাদা, বাইরে বেরোতে দিবে না তো, দাদু তো বলছে তুমি খুলে দিচ্ছে। নাইটিটা টান কর না মিষ্টু। হুম ঠিক আছে, দাঁড়া দাঁড়া, ঠিক আছে না ক্রিস?
হুম।
ওই ফটো তুলে দেখি একটা।
বন্ধ করো, আমি এটা ইয়ে করে দিই। সামনে ওয়েট কর,
কি রোদ ঘরে জন্য
ঘরে চুল কাটবো
গরম লাগছে।
তো বন্ধু। চলো আমি এবার ওর ইয়েটা কাটি, ঠিক আছে?
আরো নামাও, আরো নামাও। হুম
খুলে তাহলে কাটার কি মানে? মাথাটা সোজা কিছুতেই করে না।
হয়েছে,
মুখের কাছে চুল ফেলবি খুব শখ না, যা ফেলেছে।
ভালো লাগছে।
চুলটা এবার মিষ্টি ভালো লাগছে। দেখ এখানে চুল কেটে দিয়েছে, দেখো ক্রিসের চুল কাটাটা কেমন হয়েছে জানিও। আজকে শুধু চুলই কেটেছি আমরা মাথায়।
<laughs> সেলুনে।
ভালো হয়েছে তো? ভালো তো সমান হয়েছে।
একদম। হ্যাঁ।
আর আমি নিজের সামনেটা আমি নিজে কেটেছি অবস্থা চুলগুলো।